গরম পানি পান করলে শরীরে কি কি ঘটে আপনি কি জানেন? না জেনেই গরম পানি পান করছেন না তো? পানি পানের উপকারিতা সম্পর্কে আপনি কি অবগত আছেন প্রিয় দর্শক? গরম পানি পান করার নিয়ম না জানা থাকলে আজই জেনে নিন। আর গরম পানি পান করলে কি কি সুবিধা এবং অসুবিধা আপনার শরীর ফেস করবে। তাহলে ভিডিও শুরু হোক। মানবদেহে সত্তর পার্সেন্টের মতো পানি, অর্থাৎ দেহের ওজনের সত্তর ভাগ পানি থাকে। এর মধ্যে কিছু থাকে সেলের বাইরে এবং কিছু থাকে সেলের ভেতরে। এতে সহজেই অনুমেয় যে পানি শরীরের জন্য কতটা প্রয়োজন। দেহের সব কাজ সঠিকভাবে কার্যকর রাখতে হলে আমাদের প্রতিদিন পানি পান করতে হবে। এবার একটি প্রশ্ন দাঁড়ায়, কেমন তাপমাত্রার পানি আমরা পান করব? এক্ষেত্রে আমরা সবাই জানি আমরা রুম তাপমাত্রা অর্থাৎ তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি পান করে থাকি। তবে মাঝে মধ্যে কিংবা শীতকাল আমরা একটু কুসুম গরম পানি পান করে থাকি। গরম পানি পান করা কি শরীরের জন্য ক্ষতিকর? এর উত্তর হবে না। গরম পানি আমাদের শরীরের জন্য অনেক ভালো। এই গরম পানি আপনার গলা ব্যথা, কিডনির সমস্যা, বাতের ব্যথা থেকে শুরু করে সব অসুস্থ হওয়ার লক্ষণকে যেন আপনার শরীর থেকে দূর করে দেবে। প্রিয় দর্শক, এখন আমরা জানব কি কি পরিবর্তন হয় আমাদের শরীরে গরম পানির প্রভাবে। চলুন জেনে নেওয়া যাক। গরম পানি পান করার জন্য আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। আপনার যদি মলমূত্র ত্যাগের সমস্যা হয়ে থাকে কিংবা পেটে প্রচুর গ্যাস জমে থাকে, তাহলে অবশ্যই আপনি গরম পানি খাওয়া উচিত। এছাড়া গরম পানি পান করলে পেটে পীড়াদায়ক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। পেট পরিষ্কার করতে ভূমিকা রাখে গরম পানি। অনেক বিশেষজ্ঞ ডাক্তার মাঝে মাঝে বলে থাকে, দেখবেন কিডনি ডিটক্সিফিকেশন করতে হবে কিংবা লিভার ডিটক্সিফিকেশন করা লাগবে, আপনার হরমোন ঠিকমতো কাজ করছে না। এই সমস্যা দূর করতেও আপনাকে সাহায্য করবে গরম পানি। কুসুম গরম পানি আপনার পুরো শরীরকে বিষক্রিয়া থেকে বাঁচিয়ে রাখবে। এছাড়াও দেহের অপ্রয়োজনীয় উপাদান বের করে দেয় গরম পানি। মাথা ব্যথা, ঘাড় ব্যথার থেকে পরিত্রাণ পেতেও আপনি গরম পানি ব্যবহার করতে পারেন। ঠান্ডাজনিত রোগের মহৌষধ হিসেবে গরম পানি পান করতে পারেন, কাজে দিবে একশো পার্সেন্ট। তাছাড়া আপনি যদি কথা বলতে গিয়ে গলা ধরে আসে কিংবা গলায় খসখস শব্দ হয়, মেদ জমে, তাহলে আপনার গরম পানি পান করা উচিত। গরম পানি আপনার ক্ষুধা কমিয়ে দেয়, আপনার দেহকে মোটা হওয়া থেকে রক্ষা করে, আপনার ওজন কমাতে সাহায্য করে এই গরম পানি। শরীরের মেটাবলিক রেটস বৃদ্ধির অন্যতম উপাদান এই গরম পানি। গরম পানি আপনার শরীরকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে। বুড়িয়ে যাওয়ার মানে বুঝলেন না তো? বুঝিয়ে বলছি। বুড়িয়ে যাওয়া মানে হচ্ছে শরীরের ত্বক কুঁচকে যাওয়া। অনেকটা বয়স হলে যেমন আমাদের শরীর কুঁচকে যায়, এই গরম পানি তা হতে দিবে না, আমাদের ত্বককে মসৃণ রাখবে। এখন নিশ্চয়ই আপনারা ভাবছেন কখন কখন গরম পানি পান করলে এই সুবিধাগুলো আমরা পাবো আর কিভাবে পান করতে হবে। এই সকালবেলা যদি আপনি প্রায় এক লিটারের মতো গরম পানি খেতে পারেন, তাহলে আপনার শরীরে জীবাণু ভাইরাস প্রবেশ করার সম্ভাবনা নেই। পেট পরিষ্কার রাখতে আপনি ঘুম থেকে ওঠার পর এক লিটার গরম পানি খেতে পারেন। এতে করে আপনার পেটে ব্যথা, পেটের গ্যাস দূর হবে। কিডনির বিষক্রিয়া দূর করতেও আপনি সকালে আধা থেকে এক লিটার পানি পান করতে পারেন। গরম পানি খাওয়ার পর আধা ঘন্টা পর যদি আপনি ব্রেকফাস্টের রুটিন রাখেন, তাহলে দেখবেন আপনার পেটে পীড়াদায়ক যন্ত্রণা হচ্ছে না, বিষক্রিয়ার হার হ্রাস পেয়েছে। আমরা সবাই জানি প্রতিদিন আমাদের তিন লিটার করে পানি পান করা উচিত। সকালে আমরা এক লিটার খাবো, তারপর খাওয়ার সময় আমরা একটা বড় ভুল করে ফেলি, তাই তো আমাদের এত সমস্যা হয়ে থাকে।
খাবারের সাথে সাথে কিংবা খাবার খাওয়ার পর পানি পান করে ফেলি। এ কাজটি মোটেও করা যাবে না। খাওয়ার আগে ও পরে কমপক্ষে আধা ঘন্টা পর আমাদের পানি পান করতে হবে। এই অভ্যাস আপনাকে করতে হবে। আগের অভ্যাসকে বদলে ফেলুন এখনই। এতে করে শরীরে থাকা বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। শীতকালে আমরা গরম পানি পান করলেও অন্য কোনো ঋতুতে তেমন একটা গরম পানি পান করতে চাই না। অথচ পুরো ভিডিওতে আমি জানালাম কেন গরম পানি শরীরের জন্য ভালো। যদি সম্ভব না হয় তাহলে আপনি সকালবেলা এক লিটার পানি পান করতে পারেন। এতে করে আপনার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া নিয়মিত গরম পানি পান করলে আমাদের শরীরের পাশাপাশি ব্রেনেও রক্ত চলাচল বৃদ্ধি পায়। এর ফলে নার্ভাস সিস্টেম খুব দ্রুত কাজ করে, আমাদের ব্রেন পাওয়ার বাড়ে। তাই আমাদের প্রতিদিন সকালে ও রাতে হালকা কুসুম গরম পানি পান করা উচিত। তবে কুসুম গরম পানি পান করবেন, বেশি গরম পানি পান করে ফেললে আপনার শরীরে সমস্যা হতে পারে। সবশেষে একটি কথা বলবো, ফ্রিজে রাখা পানি খাওয়া থেকে বিরত থাকুন, কারণ আপনার শরীরে জীবাণু এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে ফ্রিজের ঠান্ডা পানিতে। তাই ঠান্ডা পানি ছেড়ে নিয়ম মতো গরম ও সাধারণ পানি পান করুন। সুস্থ ও সুন্দর জীবন গড়ুন।